খাগড়াছড়িতে অস্ত্রের মুখে শিক্ষিকাকে তুলে নিয়ে ধর্ষণের অভিযোগ। খাগড়াছড়ির আলুয়া খাগড়াছড়ির আলুটিলা ঘুরতে যাওয়ার সময় এক স্কুল শিক্ষিকাকে অস্ত্রের ভয় দেখিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার তেইশে অক্টোবর রাত আটটার দিকে রাঙ্গামাটির আলুটিলা পর্যটন কেন্দ্রের তারেং এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় ভুক্তভোগী স্কুল শিক্ষিকা নিজে তা বাদী হয়ে রাঙ্গামাটি থানায় মামলা করেন। গ্রেপ্তার লিটন ত্রিপুরা চব্বিশ খাগড়াছড়ি সদরের মহালছড়া গোলাবাড়ি এলাকায় বাচ্চুরাম ত্রিপুরার ছেলে। মামলার এজাহার ভুক্তভোগী স্কুল শিক্ষিকা উল্লেখ করেন, তিনি তিনি সন্ধ্যায় খাগড়াছড়ি সদর এক বান্ধবীর গায়ে হলুদের অনুষ্ঠানে এসেছিলেন। সেখান থেকেই বন্ধুদের সঙ্গে আলুটিলা পর্যটন এলাকায় ঘুরতে যাওয়ার সময় লিটন ত্রিপুরা নামের এই যুবক তার পিছু নেয়। তারেং এলাকায় পৌঁছালে লিটন তাদের অস্ত্রের ভয় দেখিয়ে জোরপূর্বক জঙ্গলে নিয়ে যায় এবং তাকে ধর্ষণ করার চেষ্টা করে। ধর্ষণের পর অভিযুক্ত যুবক শিক্ষিকার কাছে দশ হাজার টাকা দাবি করে। তখন শিক্ষিকা তার বন্ধুকে টাকা নিয়ে আসতে বলেন এবং বন্ধু বিষয়টি সেনাবাহিনী স্থানীয়দের জানান। সেনাবাহিনী দ্রুত ঘটনাস্থলে অভিযান চালিয়ে ধর্ষণকারীকে আটক করে এবং মাটিরাঙ্গা থানায় পুলিশকে জানায়। পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্তকে থানায় নিয়ে আসে। এই বিষয়ে মাটিরাঙ্গা থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৌফিকুল ইসলাম বলেন, ধর্ষণের ঘটনায় লিটন ত্রিপুরা নামে একজন গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে নারী ও শিশু ধর্ষণ দমন আইনের মামলা দায়ের করা হয়েছে।